নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের বাড়ির আলমারিতে রেখে দিন এই একটি জিনিস। আলমারির মাথার ওপর এই জিনিসটি রাখুন, আপনাদের আলমারির মা লক্ষ্মীর আশীর্বাদে সব সময় পরিপূর্ণ থাকবে, অর্থের জোয়ার আসবে, অর্থের বৃষ্টি হবে, অগণিত সংখ্যায় অর্থ আসবে বাড়িতে, হু হু করে অর্থের জোয়ার বইবে। তো বন্ধুরা, বাড়িতে আলমারি সকলের থেকে থাকে, যার যেমনই বাড়ি হোক না কেন, কেউ ভাড়া ভাড়া বাড়িতে থাকেন, কেউ ফ্ল্যাটে থাকেন, কেউ আবার ছোট্ট একটি কুটির বাড়িতে থাকেন, কেউ মাটির বাড়িতে থাকেন, কারোর আবার অনেক বড় বাড়ি। যার যেমনই বাড়ি হোক, বাড়িতে আলমারি সকলেরই আশা করি আছে। তো আলমারির মধ্যে আশা করছি সকলেই টাকা পয়সা কিছু না কিছু রেখেই থাকেন, বা সোনা দানা, যার যেমন সামর্থ্য, যার যেমন রোজগার, যার যেমন টাকা পয়সা যে কোনো একটি জায়গায় অবশ্যই সংরক্ষণ করেন। তো সেইখানে সেই আলমারির মাথার ওপর রেখে দিন ছোট্ট একটি জিনিস। সাতাশ দিন কন্টিনিউ আপনারা যদি করতে পারেন এই কাজটি, আপনাদের গৃহে কখনো অর্থের অভাব হবে না। মা লক্ষ্মীর কৃপায় সেই সংসার ভরে উঠবে। বন্ধুরা, অনেকেই দেখবেন বাড়িতে আলমারি রাখেন, একদম কখনো পরিষ্কার করেন না, বাড়ির সমস্ত জায়গা চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কিন্তু বাড়ির আলমারি এমনভাবে রাখেন, এমনভাবে আলমারি একদম দেওয়ালের মধ্যে একদম সেটিং করে রাখেন যাতে সেই একটুও একদম একটা কাঠি পর্যন্ত গলতে পারে না যে সেটাকে ভালো করে পরিষ্কার করবেন। আলমারির পেছনে যদি কোনো ঝুল বা মাকড়সার ফাঁদ হয়ে থাকে সেগুলোও পরিষ্কার করতে পারেন না। সেক্ষেত্রে বন্ধুরা, অবশ্যই আপনাদের প্রথম কাজ হলো আলমারি যেখানে রাখছেন দেওয়াল থেকে অন্তত এক একদম এক ফুট বা পাঁচ একদম সামান্য জায়গা হলেও একটু ছেড়ে রাখবেন, যাতে আপনি কোনো একটা লাঠির সাহায্যে আলমারির পেছনটা পরিষ্কার করতে পারেন, বা যদি পারেন ঝাড়ু দিয়ে আলমারির পেছন দিকটা পরিষ্কার করার, তাহলে তো খুবই ভালো। পরিষ্কার পরিচ্ছন্ন যত হয় সেই গৃহে মা লক্ষ্মী তত বেশি করে থাকেন। যেই গৃহে দেখবেন একদম সাজানো গোছানো টপ টাপভাবে রয়েছে, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী কখনো গৃহত্যাগ করে না। সেই গৃহে মা লক্ষ্মী খুব সুন্দরভাবে বসবাস করে থাকেন। এছাড়াও বন্ধুরা, আলমারির সব সময় আলমারির মাথার ওপর যারা অপ্রয়োজনীয় জিনিসপত্র রেখে থাকেন, দীর্ঘদিন ধরে সেখানে পড়েই রয়েছে, কোনো দেখবেন অনেকেই কোনো বিছানাপত্র, বেডিং, নানান ধরনের খালি ব্যাগ, খালি কৌটো, নানান যাবতীয় জিনিস আলমারির ওপর চাপিয়ে রেখেছেন।
এর ফলে মা লক্ষ্মীকে ডাকছেন গৃহে আসার জন্য, কিন্তু আপনারা যেই আলমারির মধ্যে মা লক্ষ্মীকে সঞ্চয় করে রেখেছেন, টাকা পয়সা সোনা দানা যেখানে রেখেছেন, সেই আলমারি অর্থাৎ সেইখানে মা লক্ষ্মীর মাথার উপর যদি অপ্রয়োজনীয় জিনিসপত্র চাপিয়ে রাখেন, কখনোই কিন্তু মা লক্ষ্মী সেই গৃহে আসতে পারে না, সেই গৃহে চিরস্থিত হতেই পারে না। কাজেই আলমারির মাথার উপর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যদি পারেন একটি পেপার বিছিয়ে রাখুন, সপ্তাহে একদিন করে এই পেপারটি পরিষ্কার করুন বা চেঞ্জ করে আবার একটি নতুন পেপার দিন। যদি সপ্তাহে প্রত্যেক দিন সম্ভব হয় তো খুবই ভালো, যদি না হয় রবিবার একদিন ছুটির দিনে অবশ্যই এই কাজটি করুন। এরপর বন্ধুরা আসুন জেনে নিন কোন সেই জিনিস আপনারা আলমারির মাথার ওপর রাখবেন আর আপনারা বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় অর্থের বৃষ্টি করবেন। দেখুন বন্ধুরা, বাড়িতে আলমারি সকলের থাকে, আর বিশেষ করে একটি আলমারি থাকে যেই আলমারি রেগুলার অন্তত সারা দিনে অনেকবার ধরে খোলা পর লাগানো হয়ে থাকে। আলমারি খুলছেন, লাগাচ্ছেন, চাবি দিচ্ছেন, রেখে দিচ্ছেন। মনে রাখবেন, আলমারিতে চাবির যে কাঠি বা চাবি কখনোই ঝুলিয়ে আলমারিতে রাখবেন না। কাজ শেষ, চাবি দিয়ে আপনারা চাবি নির্দিষ্ট স্থানে রেখে দেবেন, কিন্তু আলমারির মধ্যে চাবি লাগিয়ে রাখবেন না। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন। বন্ধুরা, কোন কোন সেই জিনিস আপনারা রাখবেন মনে রাখবেন বন্ধুরা, প্রত্যেক দিন আপনাদের এই কাজটি করতে হবে। কি করবেন? একটি হলুদের কাপড়ের টুকরো নেবেন, এমনভাবে কাপড়ের টুকরোটি নেবেন যাতে একটি পান বাঁধা যায়। এরপর একটি পান নেবেন, পানের মধ্যে কি নেবেন? তিনটি এলাচ, তিনটি লবঙ্গ, একটি দারচিনি। মাত্র সামান্য এই তিনটি জিনিস আপনারা নেবেন। তিনটি এলাচ, তিনটি লবঙ্গ আর একটি দারচিনির একটি বড় স্টিক। এই তিনটি জিনিস আপনারা পানের মধ্যে বাঁধবেন। পানের মধ্যে এমনভাবে রাখবেন যেমনভাবে পান ভাঁজ করে খায়, ঠিক তেমনভাবেই পানটি আপনাদের ভাঁজ করতে হবে। তার ভেতরে এই তিনটি জিনিস আপনাদের নিতে হবে। তিনটি এলাচ, তিনটি লবঙ্গ, লবঙ্গে যেন ফুলওলা সুন্দরভাবে থাকে, এলাচগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ এলাচ থাকে, আর নেবেন একটি দারচিনির স্টিক। এই রকমভাবে পানটি কাভার করে মুড়ে আপনারা রেখে দেবেন। তারপর এই হলুদের কাপড়ের টুকরো দিয়ে বেঁধে নেবেন। বন্ধুরা, এই জিনিসটি করতে হবে আপনাদের পরপর সাতাশ দিন, টোয়েন্টি সেভেন ডেজ, পরপর সাতাশ দিন করতে হবে। কখন করবেন? সূর্য ডোবার আগে আপনাদের এই কাজটি করে আপনাদের আলমারির মাথার ওপর রেখে দিতে হবে। প্রথম দিন কোন দিন থেকে করা শুরু করবেন? পূর্ণিমার দিনে এই কাজটি করা শুরু করবেন, পরপর সাতাশ দিন। মনে রাখবেন, সামনেই আসতে চলেছে অঘ্রাণ মাসের পূর্ণিমা, যেই মাস মা লক্ষ্মীর খুবই প্রিয় মাস, সাথে স্বয়ং শ্রীহরি শ্রী নারায়ণ প্রিয় মাস এই অঘ্রাণ মাস বা অগ্রহায়ণ মাস। শীঘ্রই আসতে চলেছে অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি কখনো বন্ধুরা হাতছাড়া করবেন না। রাখুন এই ছোট্ট একটি জিনিস আর হয়ে যান মালামাল। বন্ধুরা, অর্থ তো সকলেরই আসে, তো অর্থ সঞ্চয় করে রাখার কায়দা জানতে হয়। অর্থ কিভাবে সংরক্ষণ করবেন, কায়দা মানে এমন যে কখনো কোনো টাকা পয়সা ফালতু খরচ হবে না, কোনো দুর্ঘটনাজনিত ঘটনা ঘটবে না, কোনো বাস্তুজনিত দোষ ঘটবে না, যার ফলে টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাবে। টাকা পয়সা রোজগার তো সকলেই করেন, কিন্তু বাড়িতে থাকে বা বাড়িতে রাখতে পারেন কজন? তাই অবশ্যই এই ছোট্ট নিয়ম মেনে চলুন। এরপর কি করবেন বন্ধুরা, এই যে পূর্ণিমা তিথিতে কাজটি করবেন, পূর্ণিমা তিথিতে কাজটি করুন, সূর্য ডোবার আগে পানটি রেখে দিন। এরপর সন্ধেবেলায় যখন সন্ধে দেখাচ্ছেন, ধূপ দীপ আপনারা এই পানের ওপর তিনবার ঘুরিয়ে নিন। আর বন্ধ আলমারি যেটা তালা চাবি দিয়ে রেখেছেন, আলমারিতেও ঘুরিয়ে দিন এই ধূপ দীপ। তারপর আপনারা অবশ্যই রেখে দিন আপনাদের যেখানে ঠাকুরের স্থান, ঠাকুরের স্থানে আপনারা রেখে দিতে পারেন এই ধূপ দীপ। তারপর বন্ধুরা অবশ্যই এই কাজটি সাতাশ দিন করুন। এরপরেও ছোট্ট একটি কাজ রয়েছে, কি করবেন বন্ধুরা, পরের দিন আপনারা পূর্ণিমা তিথিতে সন্ধেবেলায় এই রকমভাবে কাপড়ে বেঁধে পানটি মুড়ে রেখে দিচ্ছেন। পরের দিন আবার সন্ধে হওয়ার আগেই আপনাদের হলুদ কাপড়টা চেঞ্জ করতে হবে, পানটা চেঞ্জ করতে হবে, আবার নতুন হলুদ কাপড়ের টুকরো, নতুন পান। কিন্তু পানের ভেতর যেই তিনটি জিনিস একসাথে রেখেছেন, এলাচ, লবঙ্গ, দারচিনি, এই তিনটি জিনিস আপনারা একসাথে পানের মধ্যে বেঁধে রেখে দিন। এই এই যে পুরনো পানটা বা কাপড়ের টুকরোটা আপনারা রাখছেন দিনের পর দিন, পরের দিন সকালে এই পান কাপড়ের টুকরো কোনো জলে বা কোনো গাছের গোড়ায় দিয়ে চলে আসুন। এই যে সাতাশ দিন পান, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা যে শক্তিশালী পজিটিভ ঊর্জা সৃষ্টি হবে, এই ঊর্জাই আপনাদের সংসারে অর্থের জোয়ার আনবে। এটা যে কি পরিমাণ পজিটিভ শক্তি আপনারা ভাবতে পারবেন না। বাড়িতে ব্যবসা যদি কম চলে, সেটা ব্যবসা রমরমিয়ে চলবে। বাড়িতে চাকরি যেখানে থমকে যাচ্ছে বা প্রমোশন হচ্ছে না, সেখানে আপনারা উন্নতি দেখতে পাবেন। আপনারা করে দেখুন না, সাতাশ দিন কন্টিনিউ করুন। আপনারা এটা করতে করতেই দশ দিন পনেরো দিন পরই দেখতে পাবেন নিজেদের উন্নতি ঠিক আসছে। সন্তানের পড়াশোনা বলুন, বাড়ির যে অশান্তি ঝগড়া, সমস্ত দিক থেকে আপনারা কিন্তু শুভ ফল পাবেন।
এরপর বন্ধুরা এই যে জিনিসগুলো করবেন সাতাশ দিন কন্টিনিউ, সাতাশ দিনের পরের দিন আঠাশ দিনের দিন সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা কোনো বহমান জলে দিয়ে দিন। তারপর আলমারির মাথাটা পরিষ্কার রাখুন। আবার যদি ইচ্ছে হয় আবার পূর্ণিমা তিথিতে করুন, আবার সাতাশ দিন এই কাজটি করুন। ছোট্ট একটু উপায় আপনারা করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারাও আলমারি সংক্রান্ত তথ্য পেয়ে জানতে পেরে উপকৃত হতে পারে। ওনাদের একটু উপকার আপনাদের চিরস্থায়ী করে রাখবেন।